প্রকৃতি ঘুরন্ত, আমাদের মাঝে প্রকৃতি তুরন্ত, গতিময় অফুরন্ত। তবু আমরা আমাদের মগজের কোষে প্রকৃতিকে করে ফেলেছি যেন এক থোকা গোলাপ গুচ্ছ। প্রকৃতি দুরন্ত, আমরাও ততোধিক, বরং প্রকৃতির চাইতেও অনেক বেশি অপ্রতিরোধ্য। মগজের কোষে কোষে বিশ্বভুবন নিয়ে ঘুরে বেড়াই আমরা। আমাদের জ্ঞাতে অজ্ঞাতে, মূর্খতায় কিংবা জ্ঞান গর্ভবিজ্ঞতায়। প্রকৃতি রহস্যময়, কিন্তু আমাদের রহস্যকে আবেষ্টন করতে পারে না, বরং আমরা প্রকৃতিকে আবেষ্টন করে আছি। যদিও আমরা প্রকৃতির কাছে বোকার মতো অজ্ঞতায় অধীর এবং বধির, অথচ আমাদের মগজের মহাকাশ চাঁদ, তারা, নিহারিকায় সমৃদ্ধ। আমাদের মগজের কোষের গভীরে বেলি ফুলের সুগন্ধ। প্রকৃতি অসহায়, নিরুত্তর। মহান আল্লাহর নিখাদ চিরন্তন করুণা আমাদের সহায়ক। আমাদের নিষ্ঠায় প্রকৃতি বিস্মিত, অসহায়। অধরা প্রকৃতি, রহস্যময় প্রকৃতি আমাদের হৃদয়ে নুয়ে পড়ে লজ্জায়, রমণীয়তায়, কমনীয়তায়। আমাদের মগজের কোষে কোষে মহাপরাক্রমশালী আল্লাহর করুণায় সিক্ত চিরন্তন প্রদীপ্ত সত্যের আলোক শিখার অপরাজেয় সুখকর উদ্ভাস। প্রকৃতি কখনোই সত্যনিষ্ঠ মানুষের চেয়ে সুন্দরতর, মনোহরতর হতে পারে না, নিশ্চিত রূপেই না। কেননা আমাদের মগজের কোষে কোষে, হৃদয়ের বাঁকে বাঁকে অপরাজেয় শক্তিধর অতুলনীয় আল্লাহর সর্ব উচ্চ অপ্রতিরোধ্য চলাচল। আমাদের হৃদয়ের মহাপরাক্রমশালী আল্লাহর বসবাস। আমাদের মগজের কোষে কোষে, হৃদয়ের বাঁকে বাঁকে অজস্র গোলাপ গুচ্ছের, অজস্র বেলি ফুলের সুগন্ধ। অবশ করা, বিবশ করা সুগন্ধ ভেসে বেড়ায় এক তুলনারহিত অপরাজিত নির্ভয় নির্ভার সমৃদ্ধতায়।